ঘাঘর ঘেরা আন্দোলন মঞ্চের দৌদিয়াকে খসিয়া কমিটির পক্ষ থেকে সবাইকে হিয়া খালাস জোহার জানাই। পূর্ব ঘোষণা অনুযায়ী ঘাঘর ঘেরা আন্দোলন মঞ্চের কেন্দ্রীয় নেতৃত্ব আজ আলোচনায় বসেছিলাম আমরা। আলাপ আলোচনার মধ্য দিয়ে সর্বসম্মতিক্রমে আগামী দিনের কর্মসূচি ও আন্দোলন সম্পর্কে কিছু সিদ্ধান্ত গৃহীত হয়েছে। আচ্ছা, যেটা প্রথম সিদ্ধান্ত বলি, আগামী দশই মার্চ দু হাজার চব্বিশ আদিবাসী কুড়মি সমাজের ডাকে ও কুড়মি সমন্বয় মঞ্চের পরিচালনায় পুরুলিয়ার হুলহুলি টাড়ে ঐতিহাসিক সমাবেশকে সফল করার সিদ্ধান্ত গৃহীত হল। দু নম্বর, আগামী একুশে মার্চ দু হাজার চব্বিশ শহীদ রঘুনাথ মাহাতোর জন্মজয়ন্তী উপলক্ষে জামবনি গিরনি থেকে খেমাশুলি পর্যন্ত শহীদ রঘুনাথ মাহাতোর টেবলো, মাইক সহ বর্ণাঢ্য বাইক র্যালি হবে, এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। আগামী পাঁচই এপ্রিল দু হাজার চব্বিশ চুয়াড় বিদ্রোহের মহানায়ক ক্রান্তিবীর শহীদ রঘুনাথ মাহাতোর আত্মবলিদান দিবসে গড়শালবনিতে শহীদের পূর্ণাবয়ব মূর্তি উন্মোচন ও শহীদ দিবস উদযাপন করা হবে। চার নম্বর, সমাজ আন্দোলনকারী নেতৃত্ব ও সাধারণ সমাজকর্মীদের উপর মিথ্যা মামলা, রাত বিরেতে নির্বিচারে ধরপাকড় ও পুলিশি অত্যাচার অবিলম্বে বন্ধ করতে হবে, অন্যথায় গোটা জঙ্গলমহল জুড়ে বৃহত্তর আন্দোলনের ডাক দেওয়া হবে। পাঁচ নম্বর, আদিবাসী কুর্মীদের ভূমি রক্ষার্থে ও শিল্পপতিদের ভূমি আগ্রাসন থেকে জমির অধিকার রক্ষার্থে সিএনটি অ্যাক্ট পূর্ণভাবে লাগু করতে হবে। ছ নম্বর, রাজ্য সরকার দু হাজার সতেরো সাল থেকে কেন্দ্র সরকার বারে বারে চাওয়া সত্ত্বেও অদ্যাবধি সিআরআই রিপোর্টের পরিপূরক কমেন্টস ও জাস্টিফিকেশন কেন্দ্রের নিকট পাঠায়নি। লোকসভা নির্বাচনের পূর্বে অবিলম্বে তা পাঠানোর দাবি জানাই, অন্যথায় আমরা চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করব নির্বাচন পরিপ্রেক্ষিত। সাত নম্বর, আগামী পাঁচই এপ্রিল দু হাজার চব্বিশ পরবর্তী প্রেস মিটে নির্বাচন প্রেক্ষিত আমরা আমাদের অবস্থান স্পষ্ট করব। আট নম্বর, দৌদিয়াকে খসিয়া কমিটির সম্পাদক তার দায়িত্ব পালনে অবহেলা ও নিষ্ক্রিয়তার জন্য পদ থেকে সর্বসম্মতিক্রমে তাকে অব্যাহতি দেওয়া হলো এবং নতুন সম্পাদক আলোচনা সাপেক্ষে সর্বসম্মতিক্রমে আমাদের তাপসী মাহাতোকে আমরা মনোনীত করেছি সম্পাদিকা। দৌদিয়া খসিয়া কমিটির সম্পাদিকা হলেন তাপসী মাহাতো এবং পূর্বে যিনি ছিলেন মানগর অনুপ মাহাতো মহাশয়কে অব্যাহতি দিলাম এবং এটা হচ্ছে অবহেলা এবং নিষ্ক্রিয়তার জন্য। সভাপতি আমাদের শিবাজীবাবু যখন ছিলেন ওরকম শিবাজীবাবু রইলেন, মনোনীত করা হলো এবং মধ্য দায়িত্ব অর্পণ করা হলো। আদিবাসী নেগাচারী Kudmi samaj দৌদিয়াকে খসিয়া কমিটির সঙ্গে থাকা সত্ত্বেও পৃথক আন্দোলন কর্মসূচি গ্রহণ কেন, কি জন্য করেছে এই বিষয়ে লিখিত জানতে চাওয়া হবে দৌদিয়া খসিয়া কমিটির তরফ থেকে এবং পরিপ্রেক্ষিত পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করা হবে। পয়লা মে দু হাজার তেইশ খেমাশুলির ঐতিহাসিক সভার বারো দফা গৃহীত সিদ্ধান্ত, যেমন আমার দেয়াল আমার থাক, জনপ্রতিনিধিদের ঘাঘর ঘেরা করে জিজ্ঞাসাবাদ, সবই কিন্তু বহাল থাকছে। ধন্যবাদ, জোহার। বলুন।
দু হাজার তেইশ খেমাশুলি ঐতিহাসিক সভায় যে বারো দফা গৃহীত সিদ্ধান্ত ছিল, তার মধ্যে আমাদের একটা ছিল অন্যতম, সেটা হচ্ছে আমার দেয়াল আমার থাক। তো এই দেয়ালটা আমারই শুধু থাকবে। তো আমাদের দেয়ালে লিখনের জন্য এবার আমরা একটা নতুন স্লোগান আমরা মানুষের জন্য, কুর্মী সমাজের আপামর আন্দোলনকারী মানুষের জন্য, বঞ্চিত শোষিত মানুষের জন্য, সাংবিধানিক অধিকার হারিয়ে যারা পঁচাত্তর বছর স্বাধীনতা সাংবিধানিক বঞ্চনায় ভুগছে তাদের জন্য একটা স্লোগান আমরা ঠিক করেছি। এই স্লোগানটা বলছি এবং আপনারা প্রত্যেকটা কুড়মি মানুষকে এই স্লোগানটা দেয়ালে লেখার জন্য অনুরোধ। সেটা হলো যে উন্নয়নের গল্প ছাড়ুন, উন্নয়নের গল্প ছাড়ুন, এসটির কথা খুলে বলুন। উন্নয়নের গল্প ছাড়ুন, এসটির কথা খুলে বলুন। জাগো কুড়মি বাঁধো জোট, আগে এসটি পরে ভোট। জাগো কুড়মি বাঁধো জোট, আগে এসটি পরে ভোট। এটা সবাই দেয়ালে লিখবেন।